যারা কাজকে ভালোবাসে তারা দেখবেন সময় এবং সুযোগের অপেক্ষা করে, কারণ এই ব্যস্ত জীবনে আমরা কিন্তু চাইলে অনেক কাজ করতে পারি না। যখন একটু সময় এবং সুযোগ পেয়ে যাই তখন কিন্তু এই পেন্ডিং রাখা কাজগুলোকে করে আমরা কিন্তু আত্মতৃপ্তি অর্জন করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, তবে এখন কিন্তু খুব বেশি সকাল না, প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আমার খুব ইচ্ছে ছিল আজকের ভিডিওটা সকাল থেকে আপনাদের সাথে শুরু করব, তবে গত কয়েকদিন যাবৎ রাতে আমার একদম ঘুম হচ্ছে না। আমার অ্যালার্জির যে সমস্যাটা প্রচুর বেড়েছে, তো ওষুধ খাচ্ছি তারপরও কমছে না, যার জন্য রাত্রে ঘুমাতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আর রাতে ঘুম না হওয়ার কারণে সকালবেলা কিন্তু একদম ঘুম থেকে উঠতে পারছি না। তো আজকেও কিন্তু সেম একই অবস্থা হয়েছে, উঠতে পারিনি, যার জন্য সায়নের বাবা কিন্তু নিজেই টুকটাক নাস্তা খেয়ে বেরিয়ে গিয়েছে, আমাকে আজকে আর ডাকেনি, দেখেছে যে গত রাত্রে একদম ঘুমাতে পারিনি। তো ঘুম থেকে যখনই উঠেছি ইচ্ছে ছিল নাস্তাটা কিন্তু ঘরে বানিয়ে খাবো। তো ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পর দেখলাম আমাদের যে বিদ্যুৎটা চলে গিয়েছে, যার জন্য কিন্তু আর নাস্তা বানাতে পারিনি। কারণ যেহেতু লাইনে গ্যাস নেই, কারেন্টে চলে আমাকে কাজ করতে হতো, আর কারেন্ট না থাকার কারণে সে কাজটা করতে পারিনি, যার জন্য আজকে বাইরে থেকে পরোটা নিয়ে এসেছি। সামিন হচ্ছে কলা দিয়ে খেয়ে নিয়েছি, আর আমি আর আমার ছোটো ছেলেটা হচ্ছে চা দিয়ে পরোটা খেতে খুব বেশি পছন্দ করি। তো হালকা পাতা নাস্তার মাধ্যমে কিন্তু নাস্তার পর্বটা শেষ করেছি। আর এখনও কারেন্ট আসেনি, যার জন্য আমি কিন্তু আর রান্নার কোনো প্রসেসিং করতে পারছি না। তো এদিকে আমি অফ ক্যামেরায় কিন্তু ঘরের অনেকগুলো কাজ করে নিয়েছি, আর গতকালকে যে কিছু কাপড় ধোয়া ছিল সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে নতুন আমাকে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো কাপড়গুলো কিন্তু ভাঁজ করে নিয়েছি, এখন যার যার জায়গায় কাপড়গুলো আমি হচ্ছে রেখে দিব। তো আজকে সংসারে তেমন কোনো কাজ আপনাদের সাথে আর শেয়ার করব না। গত ভিডিওতে একটা টিস্যু বক্স বানানো দেখিয়েছিলাম, ওটা কিন্তু টিস্যু বক্সের জাস্ট ফ্রেমটা করেছি, কোনো ডেকোরেশন কাজ কিন্তু করিনি। আমি কিন্তু সেদিন বলেছিলাম আপনাদেরকে যে এটা ডেকোরেশন কাজ বাকি আছে, জাস্ট ফ্রেম করার পরে আমি হচ্ছে বক্সে লাগিয়ে দেখছিলাম কাজটা ঠিকমতো হয়েছে কিনা আর কেমন লাগছে। তো আলহামদুলিল্লাহ তখন কিন্তু সবাই খুব বেশি পছন্দ করেছেন আমার হাতের কাজটা। তো আজকে সেই কাজের ফিনিশিংটা শেয়ার করবো আপনাদের সাথে। আজকে হচ্ছে এটাকে একটু ডেকোরেশন করব। চাইলে অনেক গর্জিয়াসভাবে ডেকোরেশন করা যায়, তবে আমার যখন সবসময় আসলে সিম্পল জিনিস পছন্দ হয়, যার জন্য আমি কিন্তু সিম্পলভাবে ডেকোরেশন করে নিচ্ছি। টিস্যু বক্সটা যেহেতু আমার লাল কালারের, তো আমি এর মধ্যে হচ্ছে হলুদ আর সবুজটা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। হলুদ কালার যে ফুল সুতাটা সেটা দিয়ে আমি কিন্তু ফুল বানিয়ে নিয়েছি, গোলাপ ফুল। আর এখানে সবুজ কালার দিয়ে তিনটা পাতা করেছি। তো গোলাপ ফুল আর পাতা এটা কিন্তু ফার্স্ট টাইম করছি। আমি কোর্সের কাজ জানি, তবে এইভাবে এক এক ধরনের জিনিস যে এখন তৈরি করছি এটা কিন্তু আগে তেমন একটা করা হয়নি। যখন কাজ শিখেছি মনে আছে, তখন আমার ভাইয়ার জন্য হচ্ছে একটা গেঞ্জি করেছিলাম, আমার মামাতো ভাইয়ের জন্য একটা গেঞ্জি করেছিলাম আর টুপি করেছিলাম। মানে তেমন একটা কাজ করা হয়নি। আর হচ্ছে ড্রেসের যে সাইডে লেসের কাজগুলো করা হয় সেই কাজগুলো করেছিলাম। তবে এইভাবে টিস্যু বক্স বলেন, কোরআন শরীফের কাভার বলেন বা টেবিলের ম্যাট, এগুলো কিন্তু কিছুই করা হয়নি। তখন আসলে নিজের সংসার ছিল না, মায়ের ঘরে থাকতাম, তো যার জন্য ওইভাবে কিছু করার তেমন একটা আগ্রহ লাগতো না। আর এখন তো নিজের সংসারকে ভালোবাসি, সংসারকে সাজানোর জন্য কিন্তু নিজের হাতে যতটুকু পারি গুছিয়ে নেই। তো আমার টিস্যু বক্সের যে ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে আজকেও কিন্তু প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে কিন্তু কাজে অনেক বেশি উৎসাহ দেয়, আর এই উৎসাহের মাধ্যমে আপনাদের প্রতি কিন্তু আমার রেসপেক্টটা আরও বেশি বেড়ে যায়। তার কারণ হচ্ছে আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, জানি না, তারপরও দেখেন আপনাদের এক মানে এক একজন আরেকজনের ভিডিও দেখতে দেখতে এমন একটা ভালোবাসার সৃষ্টি হয়ে গিয়েছে যে তার পরিবারের কথাগুলো যদি অনেকদিন না শুনি তখন মনে হয় যে কি হয়েছে। যেমন আজকে হঠাৎ করে আমার মনে পড়ছিল নাইমাস লাইফস্টাইলে নাইমা আপুর ভিডিও অনেকদিন যাবত দেখা হয় না। তো পরবর্তীতে আপুর চ্যানেলে যখন ঢুকলাম তখন দেখলাম যে হ্যাঁ, আপু প্রায় দশ বারো দিন আগে হচ্ছে একটা ভিডিও আপলোড করেছিল। আর সেই ভিডিওতে কিন্তু আপু বলেছিল আপুর মায়ের হার্টে একটু ছিদ্র পাওয়া গিয়েছে, যার জন্য আপুকে ইন্ডিয়া যেতে হবে, সরি আঙ্কেল ইন্ডিয়া যাবে আম্মু খালাম্মাকে নিয়ে। তো আজকে যখন আপুর ভিডিওটা দেখে আপুর কমিউনিটিতে আমি পোস্ট দিচ্ছিলাম তখন কিন্তু সত্যি একটা টেনশন কাজ হচ্ছিল যে আন্টির শরীরটা আসলে ভালো আছে কি না, বা আপু কেন ভিডিও দিচ্ছে না। আমি কিন্তু আপুকে একটা কমেন্ট লিখে দিয়েছি, আপু যখন দেখবে হয়তো বা আমাকে রিপ্লাই দিবে। তো এরকমই আমি কিন্তু আপুকে কখনো দেখিনি বা ব্যক্তিগতভাবে চিনিও না, তারপরে দেখেন একটা কিন্তু নিজের প্রতি টেনশন চলে আসে। তো সব আপুদের প্রতি এরকম অনেক অনেক ভালোবাসা রইল, সবার ভিডিও দেখি। তবে অনেক সময় হয় কি, আমি যখন কাজের ওপরে থাকি শুধুমাত্র আপনাদেরকে ওয়াচ টাইম দেওয়ার জন্য একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমি ভিডিওটা ওয়াচ করি, তবে ভিডিওর ভিতরে কি বলছেন বা কি কাজ দেখাচ্ছেন অনেক সময় দেখা সম্ভব হয় না। তো যখন সময় পাই তখন কিন্তু ঠিক আপনাদের কথা মনে পড়ি, আর অনেক সময় কিন্তু ফুল ভিডিওটা দেখে আমি কিন্তু সুন্দর করে কমেন্ট করি। আর এই তো গল্প করতে করতে কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি। টিস্যু বক্স শেয়ার করার পরে দেখলেন যে একটা কাপড় কাটছিলাম আর সেলাই করছিলাম। এটা কিন্তু গত কালকের ভিডিও ছিল, মানে সন্ধ্যার পরের অংশ। অবসর বসেছিলাম, চিন্তা করলাম সেই সময়টাকে কাজে লাগিয়ে ফেলি।
ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো আছে সেগুলোর জন্য হচ্ছে কাভার তৈরি করব, আর সে একই কাপড় দিয়ে ম্যাচ করে রানার তৈরি করব। এই প্ল্যানিংটা অনেক আগে থেকে ছিল, তবে এই যে সময় সুযোগের অভাবে কিন্তু করতে পারিনি। আর এখন যেহেতু একটু সময় পাচ্ছি তাইগুলো তাই কিন্তু আমি অনেকগুলো সেলাইয়ের কাজ করে নিচ্ছি। আর গতকালকে রাত্রে বসে কাজগুলো করে নিয়েছিলাম, মানে সেলাইয়ের কাজগুলো। এখন হচ্ছে ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই কিন্তু আমি টেবিলের ওপরে যে ওয়াটার কালার র্যাক্সিনটা ছিল সেটাকে তুলে নিয়েছি, আর টেবিলটাকে খুব ভালো করে ক্লিন করে আজকের তৈরি যে নতুন রানারটা সেটা কিন্তু বিছিয়ে আবার ওয়াটার কালার র্যাক্সিনটা আমি পেরে দিয়েছি। আর এখন খুব ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে এই তো এখানে চেয়ারের জন্য যে কাভারগুলো তৈরি করেছি একে একে সবগুলো কিন্তু আমি এখন লাগিয়ে নিচ্ছি। আসলে ব্যস্ত সময় যখন থাকি তখন তো শুধু রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসলে এতটা ব্যস্ত থাকি চাইলেও না আমি অনেক কিছু শেয়ার করতে পারি না, বা একটু মার্কেটে যেতে পারি না, বা একটু সেলাই কাজ করতে পারি না, খুব বেশি ব্যস্ত থাকি। আর এখন অবসর সময় পাওয়াতে দেখেন আমি কিন্তু একটার পর একটা সেলাই কাজ করে যাচ্ছি। তো সবগুলো কিন্তু আপনাদের সাথে এখনও শেয়ার করিনি, তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবসর সময় পাওয়াতে আমি সেলাইয়ের কী কী কাজ শেষ করেছি তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার কিন্তু ডাইনিং টেবিলের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার কাছে কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে, বিশেষ করে যখন টিস্যু বক্সটা এর উপরে রেখেছি, মানে হলুদের ওপরে লাল কালারের বক্সটা রাখার পর এত সুন্দর ফুটন্ত লাগছিল। আমি তো চিন্তা করছিলাম যে ডাইনিং টেবিলের উপরে সবসময় মানি প্লান্টের গাছ রাখি, যার জন্য হয়তো বা এতটা ফুটন্ত মনে হয় না। তো এখানকার জন্য ফুটন্ত কিছু ফ্লাওয়ার নিয়ে আসবো। তো আপাতত ঘরে যেটা ছিল সেটা দিয়ে কিন্তু ডেকোরেশন করে দিলাম। আর সালমা আপু, তুমি যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকো প্লিজ আমাকে কিন্তু জানাবা আমার ডাইনিং টেবিলটা ডেকোরেশন কেমন হয়েছে। শুধু যে সালমা আপু তা কিন্তু না, আপনারা সবাই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে সালমা আপুকে কেন বলেছি, কয়েকদিন আগেই কিন্তু সালমা আপুর ভিডিওতে দেখেছিলাম উনি কয়েক রকমভাবে ডাইনিং টেবিলটা ডেকোরেশন করে আমাদের কাছে কিন্তু সাজেশন চেয়েছিল কোনটা ভালো লাগছিল। তো আমি কয়েক রকম করতে পারিনি, তবে একরকম করেছি। আর প্লিজ আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আমার ডাইনিং টেবিল ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এটা ছিল গত মঙ্গলবারের ভিডিও, যেহেতু সেদিন সাহেব বাসায় ছিল, আমরা কিন্তু সন্ধ্যার আগে একটু বাইরে বের হয়েছিলাম একটা কাজে। তো যখন বের হয়েছিলাম এত ভালো লাগছিল, কারণ ঢাকা নিউ মার্কেটের এই জায়গাগুলো এত জ্যাম থাকে। তো সেদিন যেহেতু ঈদ ভাঙা বাজার, এখনও তেমনভাবে জমজমাট হয়ে ওঠেনি। তো আমরা কিন্তু প্রথমে বার্গার ডাইনে চলে এসেছিলাম। সায়ানের খুব পছন্দের একটা রেস্টুরেন্ট এটা, এখানকার বার্গার কিন্তু সায়ান খুব পছন্দ করে। তবে এখন যেহেতু বাইরে যাব, আর কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করেছি, বার্গার খাচ্ছি না। এখন হচ্ছে সায়ানকে একটা চকো মিল্ক শেক অর্ডার করে দিয়েছিলাম। ও হচ্ছে বাইকে যখন ঘুরবে তখন কিন্তু বসে বসে এই চকো মিল্কটা এনজয় করবে। আর আমরা দুজন হচ্ছে চা খেয়ে নিচ্ছি। তো এখান থেকে যখন বাসায় চলে যাচ্ছিলাম তখন কিন্তু দুই ছেলের জন্য এখান থেকে শর্মা নিয়ে গিয়েছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। সরি, বার্গার নিয়ে গিয়েছি, যেহেতু দুই ছেলের বার্গার খুব পছন্দ, তবে সেটা কিন্তু আর ভিডিও করা হয়নি।
এই তো আমরা তো চা এনজয় করছি, আর সায়ন কিন্তু চকো মিল্কশেকটা এনজয় করছিল। আর এর মাঝখান থেকে আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে ইন্টারেস্টিং কিছু আপনাদের জন্য নিয়ে আসবো, অবশ্যই ট্রাই করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।